আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। তো দেখো এখন এসে গেছি একটা মলে, তো এইখান থেকে কিছু সামান নেবো, সব আমার শেষ হয়ে গেছিলো। তো এখানে তেল নিচ্ছি, ফরচুনে 3-4 প্যাকেট তেল নিয়ে নিয়েছি, মানে 4 কিলো। আর অনেক কিছু নিয়েছি। আর এইখানে দেখো বিল করছে, তারপর ঘরে গিয়ে দেখাবো কী কী নিয়েছি। আর এই যে দেখো আমার মেয়ে রসুনগুলো আদাগুলো সব চারিদিকে ছিতিবিতি করছে। আর এইখানে আমি ওকে কেন জবরদস্তি ধরে রেখেছি, ও যাচ্ছে আর স্ট্যান্ডটাকে, মোবাইলের স্ট্যান্ডটাকে মানে হিলাচ্ছে আর মোবাইলটা স্ট্যান্ডটা ফেলে দিচ্ছে বারবার। তো ওকে ওই জন্য আমি ধরে আছি, আর ও মানে শুনছে না, খালি মানে গিয়ে স্ট্যান্ডটা হিলাচ্ছে। আর এখানে দেখো কী কী নিয়েছে, কলা এনে দিয়েছে, তারপর আঙুর, আমার ছেলে আঙুর খাবে বলছিল, তো ওই জন্য আঙুরও নিয়েছে, আর অরেঞ্জ নিয়ে নিয়েছে, লেবু, আর এই যে তেল, 3-4 প্যাকেট তেল নিয়ে নিয়েছে। তো বললো সামনে রোজার মাস আসছে, তো বেশি করে নিয়ে নাও, এখন আমি আসতে পারবো না, কোনো ঠিক নেই আমার আসার, তো এই জন্য। আর এই যে দেখো মানে আবার স্ট্যান্ডটাকে হিলাচ্ছিলো, তো ওকে আমি এখানে টেনে নিয়ে এসেছি বলে ওই জন্য কাঁদছে। আর এখন তেলের প্যাকেটটা দেখে চুপ হয়ে গেল। আর এখানে বেসম এক প্যাকেট, মুসুরির ডাল আর চিনি নিয়ে নিয়েছে 2 কিলো, আর কিছু সেরকম নেওয়া হয়নি। আর একটা হ্যান্ড ওয়াশ, আর এই যে ওর বডি লোশন আর বডি ওয়াশ শেষ হয়ে গেছিলো। বডি ওয়াশটা প্রথমবার নিলাম, আর বডি লোশনটা মানে ওর কমসে কম 1 মাস হয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো, তা আনা আর হচ্ছিলো না, তো ওই জন্য নিয়ে আসা হয়েছে। আর বডি ওয়াশ তো আর কিছু নেওয়া হয়নি। তো এইগুলো এবার আমি গুছিয়ে নেবো। আর ও বারবার যাচ্ছে আর স্ট্যান্ডটাকে হিলাচ্ছে, মানে খেলা পেয়ে গেছে। তো এই যে দেখো এবার আমি গুছিয়ে নেবো। আর এই যে ডাব্বার মধ্যে আমি মানে চিনি মিনিগুলো সব গুছিয়ে নেবো। এটা হচ্ছে চা, চা পাতা আমার শেষ হয়ে গেছে, তো চাটাও ঢালবো। আর এইখানে দেখো এই যে পাউডারের প্যাকেটগুলো হচ্ছে বালশক্তি পাউডার, হেলথ সেন্টার থেকে দিয়েছিল। আর চিনিটা আমি রেখে দিলাম। আর এগুলো এবার আমি সব গুছিয়ে নেব। আর এইখানে আমি চাটা এবার ঢেলে নিচ্ছি। তো চাটা আমার শেষ হয়ে গেছিলো, আর মুসুরির ডালটাও আমার শেষ হয়ে গেছিলো, তো মুসুরির ডালটা কিছুটা ঢেলে নিলাম আর বাকিটা রেখে দেবো। আর আমার মুগ ডালটা পাইনি, মুগ ডালটা শেষ হয়ে গেছিলো। আর আমার মেয়ের ডালিয়াটা পাইনি কো। তো আঙুরগুলো আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে কৌটোর মধ্যে রেখে দেবো। আর এই কৌটোর মধ্যে রেখে দিলাম। আর এই যে দুষ্টু মেয়ে মানে সব ফেলা ঝেলা করছে।
আমি গোছোচ্ছি আর ও ফেলছে, আমি গোছোচ্ছি আর ও ফেলছে। আর এখানে ধরো তেলের প্যাকেটগুলো আমি ঢালবো, আর দুষ্টু মানে দেখছে কি করছে মাম্মি এদিক ওদিক করে। তো দেখো তেলের প্যাকেটটা ঢালছে আর ও কোটোটা নিয়ে আমি বারবার নড়াচ্ছে, আর তেলগুলো গা দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ওই যে প্যাকেটগুলো আমি যখন তেলটা ঢালছে নড়াচ্ছে, ওকে ঠেলে দিচ্ছি, ওই জন্য কাঁদছে। আর দেখো প্যাকেটটা এনে এনে দিচ্ছে, দেখে হাসিও পাচ্ছে আমাকে। তারপর তেলটা ঢালার পর আমি রান্নাও কী করলাম, রান্না আমি আজকে রাতে ডিম আলুর তরকারি করেছিলাম। তো ডিম আলুর তরকারি দিয়ে রাতে ভাত খাওয়া হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।